৬২২ কোটি টাকা উধাও, গায়েব। পৃথিবীর আর কোন জায়গায় এমন নির্লজ্জ ইতিহাস আছে? এই যে অবস্থাটা দেখছেন, সড়কের অবস্থা, চারটা চিত্রে একসাথে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। পুরো রাস্তাটা জুড়ে যেন একটা মৃত্যু ফাঁদ। এটা দাউদকান্দি থেকে ছেঙ্গারচর যে আঞ্চলিক মহাসড়ক ৪০ কিলোমিটার হওয়ার কথা, সেই সড়কটির কাজ ২০২৩ সালে শেষ হওয়ার কথা, অথচ এখন ২০২৫ চলছে। বর্তমানে এসে কাজের সর্বমোট প্রায় ৪০% শেষ হয়েছে। আর ৬০ ভাগ কাজ শেষ হওয়ার আগেই এই রাস্তার ঠিকাদাররা সব উধাও, টেকা লইয়া, অবস্থান লইয়া। আর এই রাস্তার দুই পাশে ভাঙ্গা চিত্র, এখনও যে কর্দমাক্ত পানি জমে থাকা, ভাঙ্গা, এত পরিমাণ দুর্ভোগ, এটা ভাষায় প্রকাশ করার মতো না। বিশেষ করে এই আঞ্চলিক মহাসড়কটি দিয়া যারা যাতায়াত করছেন, তারাই একমাত্র বুঝেন এই সড়কটাতে যাওয়ার কি পরিমাণ যন্ত্রণা পেতে হয়। আর আমি বলবো, বিশেষ করে চাঁদপুর জেলা তথা দক্ষিণাঞ্চলের যে সমস্ত জেলাগুলো আছে, এই পথ দিয়েই কিন্তু লোকজন যাতায়াত করে। সেই সড়কটার এমন বেহাল দশা, কেউ যেন দেখেও দেখছে না। এমন অবস্থা কতদিন থাকবে? আপনি দেখুন, চিন্তা করুন, মতলবের মানুষ যেখান দিয়েই বের হবে, সেখান দিয়েই দুর্ভোগ তাকে বাধ্যতামূলকই পড়তে হবে। কেন ভাই? মতলবের লোক কি এই দেশে রোহিঙ্গা? এদের কি বাঁচার অধিকার নাই? নৌপথে যাক, সড়ক পথে যাক, যেই পথে যাক, এই পথেই দুর্ভোগ, শুধু অশান্তি মতলবের মানুষের জন্য। তাহলে এতদিন আপনারা মতলবের জন্য কি করলেন? শুধু গলা ফাটায় গেলেন, কিন্তু বাস্তব উন্নয়নটা কোথায়? আজকে এই দুর্ভোগটা লাঘব করবে কে? এর সমাধান কোথায় হবে?